সেলস ডাউন হলে আপনার ফেসবুককেই সাধারণত দায়ী করেন। আমি এই ভিডিওতে এমন তিনটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব, যে তিনটা পয়েন্ট যদি অনুসরণ করেন আপনার বিজনেসের সেলস আগের চাইতে বেড়ে যাবে অনেক গুণ। Tips 1, marketing communication. আমরা যেই সেলস কন্টেন্ট তৈরি করি সেই সেলস কন্টেন্টে আমরা প্রোডাক্টের গুণগান, প্রোডাক্টের ফিচার, প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আমরা উল্লেখ করি। কিন্তু হওয়া উচিত এমনভাবে আপনার সেলস কন্টেন্টটা বানাবেন যেটাতে একজন মানুষ যাতে ফিল করে যে তার একটা সমস্যা আছে এবং সেই সমস্যার সমাধানে আপনার প্রোডাক্টটি হচ্ছে সবচেয়ে বেস্ট। এইভাবে যদি আপনার প্রোডাক্টে সেলস কন্টেন্টটা তৈরি করতে পারেন তাহলে যে কোনো অডিয়েন্স ওই প্রোডাক্টটা কিনতে অনেক বেশি আগ্রহী হবে। টিপস 2, অফার। আপনার প্রোডাক্ট সেল করতে গিয়ে সেখানে এমনভাবে একটা অফার ক্রিয়েট করেন যাতে কোনো ব্যক্তি যখন এই অ্যাডটা দেখবে তার এই মুহূর্তে প্রোডাক্টটা প্রয়োজন না হলেও সে যাতে টাকা খরচ করে সে প্রোডাক্টটা কিনে রাখে। এইটাকে বলা হচ্ছে ফোমো ইফেক্ট। এই ফোমো ইফেক্ট তৈরি করতে গিয়ে প্রতিদিন টিভি, ফ্রিজ বা মোটরসাইকেল দেওয়ার যে অফারগুলো আমরা দিই সেটাও বিজনেসের জন্য খুব ভালো কোনো কালচার না। Tips 3, pricing strategy. আপনার প্রোডাক্টের সঠিক প্রাইস যদি আপনি নির্ধারণ করতে না পারেন তাহলে আপনার বিজনেসের সেলস বাড়াতে পারবেন না। আপনার প্রেজেন্টেশন খুব ভালো, বিজনেসের সব কিছু খুব ভালো, কন্টেন্টও খুবই ভালো, শুধুমাত্র প্রাইসটা ঠিকমতো ঠিক নির্ধারণ করতে না পারলে আপনার সেলসকে বাড়ানো কারোর জন্য খুবই কঠিন হবে। এই ভিডিওতে সেলস বাড়ানোর তিনটি টিপস শেয়ার করলাম। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করবো আগামী ৫ই জুলাই Bay Wave presents Break the Sales Code প্রোগ্রামে। আমার সাথে ওই প্রোগ্রামে থাকবেন আরও দুইজন অভিজ্ঞ ট্রেনার যারা আপনাদের সাথে শেয়ার করবেন স্টার্ট আপ চ্যালেঞ্জ এবং বাজেট ফ্রেন্ডলি ব্র্যান্ডিং নিয়ে প্র্যাকটিক্যাল ইনসাইট। প্রোগ্রামের বিস্তারিত দেওয়া আছে উপরে দেওয়া ক্যাপশনে। আগামী ৫ই জুলাই বিশ্ব সাহিত্য কেন্দ্রে দেখা হচ্ছে আপনাদের সাথে।